নমস্কার বন্ধুরা, Dark to light Krishna চ্যানেলে জানাই তোমাদের প্রত্যেককে স্বাগতম। আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। আজকে যে বিষয়টার উপরে একটি টিউটোরিয়াল ক্লাস নিয়ে এসেছি সেই বিষয়টা হলো এটাই যে যে কোনো কীর্তনের গানে স্ট্রিংস, স্যাক্স বা ট্রাম্পেট আর হারমোনিয়াম, ভাইব্রাবিল তোমরা কখন কিভাবে ব্যবহার করবে সেই বিষয়ের উপরে আজকে তোমাদের আমি একটা ছোট্ট টিউটোরিয়াল ক্লাস দেখাবো। Dark to light Krishna চ্যানেলটি যেসব বন্ধুরা তোমরা নতুন ভিজিট করছো, তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। নিত্য নতুন music related, keyboard related video upload দিলেই তোমরা পেয়ে যাবে। চলো বন্ধুরা, দেরি না করে তোমাদের আমি দেখাচ্ছি। তো আমি যে স্কেলটা নিয়েছি সেটা হলো natural C minor scale. Natural C minor scale তোমরা একবার দেখে নাও কোন কোন নোট নিয়ে হচ্ছে, তাহলে তোমাদের বুঝতে সুবিধে হবে। সা রে গা মা পা ধা নি সা, সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। এই ন্যাচারাল সি মাইনর স্কেলটিতে শুদ্ধ ধা কখনো কখনো ব্যবহার করেছি। চলো বন্ধুরা, তোমাদের দেখে দেখাই। একটি আমি গান নিয়েছি, গানটি খুবই সুপারহিট গুরু বন্দনার একটি গান। আমি অনেক যত্ন করে তোমাকে সাজাতে পারিনি, তোমাকে সাজাতে পারিনি। তো তারপরে লাইনটা হচ্ছে, কি ফুলে পুজিব প্রভু আজও তো আমি শিখিনি, আজও তো আমি প্রভু শিখিনি। দেখো বন্ধুরা, কীর্তনটা আগেকার মতো এখন আর নেই। এখন যেমন গায়করা তাদের গাওয়ার স্টাইল পাল্টে নিয়েছে, তেমনি কিবোর্ডিস্টরাও বাজানোর স্টাইল পাল্টে নিয়েছে। চলো কিভাবে বাজাবে একটু দেখে নিই। যে গানের সঙ্গে না বাজিয়ে শুধু গানের পিছনে পিছনে ব্যাকিং বা সাপোর্ট দিয়ে বাজাতে হয়, ঠিক আছে? প্রথমে হচ্ছে ন্যাচারাল সি মাইনর কর্ড। ধরো কীর্তনিয়া গানটা ধরছে, আমি অনেক যত্ন করে তোমাকে সাজাতে পারিনি, তোমাকে সাজাতে পারিনি।
তাহলে কি হলো, প্রথমে আমি গানটি যখন প্রথম ধরলাম বা কীর্তনিয়া যখন গানটি ধরলো, প্রথমে কিন্তু আমরা ভাইবা বেল দিলাম। আমি অনেক যত্ন করে সি মাইনরের উপরে, ন্যাচারাল সি মাইনরের উপরে বেলের কর্ড দিলাম। তোমাকে সাজাতে পারিনি, স্যাক্স দিয়ে কি বাজালাম দেখে নাও। আমি কিন্তু তোমাদের এ বি সি ডি করে নোটেশনটা বলছি, তোমরা কিন্তু তোমাদের মতো করে তুলে নেবে। G G B flat, G B flat বা এ বি ফ্ল্যাট বা এ শার্প, আবার G A F G F G F G F G F G F G D sharp. আবার একবার দেখে নাও, ফিঙ্গারিং দিয়ে দেখাচ্ছি। G A sharp, A A sharp, G A, পিছিয়ে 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 আমি যাচ্ছি একটা করে note, F G F G F G F F G F G F G F D sharp. তোমাকে সাজাতে পারিনি, সঙ্গে সঙ্গে strings, G F D sharp D C. এর পরের লাইনে কি ফুলে পুজিব প্রভু, সঙ্গে সঙ্গে টোন চেঞ্জ হবে প্রত্যেকবারে কিন্তু। হারমোনিয়াম নিচ্ছি, একবার জি থেকে জি থেকে এ শার্প বা বি ফ্ল্যাট, সি ডি, কি ফুলে পুজিব প্রভু, আজও তো আমি শিখিনি, কি ফুলে পুজিব প্রভু, আজও তো আমি প্রভু শিখিনি। স্ট্রিংস দিয়ে D sharp D C B flat, আজও তো প্রভু আমি শিখিনি, সঙ্গে সঙ্গে কিন্তু বেলের কর্ড, আজও তো প্রভু আমি শিখিনি।
বোঝাতে পারলাম ব্যাপারটা? আর একবার তোমাদের আমি বলে দিই, আমি অনেক যত্ন করে। এবারে কিন্তু দ্বিতীয়বারে যখন গানটা ধরবে তখন কিন্তু হারমোনিয়াম দেবে। তবে এর আগে বলে দিই, এই যে গানটি তোমরা যারা নতুন তোমরা কিন্তু ভলিউমটা কমিয়ে আস্তে আস্তে গানটি প্রথম দেখে নেবে যে কোনখানে গানটি দাঁড়াচ্ছে, পিছনের সাপোর্টগুলো বা ব্যাকিংগুলো কিন্তু সেইভাবে যাবে। যেমন আমি অনেক যত্ন করে, যেহেতু অনেক যত্ন করে এই জি নোটে দাঁড়াচ্ছে, তাই কিন্তু আমি ব্যাকিংটা এই জি নোট পর্যন্ত নিয়ে এলাম, তাই কিন্তু জি নোট পর্যন্ত আমি ব্যাকিংটা আসবো। তোমাকে সাজাতে পারিনি, যেমন তোমাকে সাজাতে পারিনি, তোমাকে সাজাতে পারিনি, যেহেতু পারিনি কথাটা ডিসার্পে, যেহেতু পারিনি কথাটা ডিসার্পে এলো, তাই কিন্তু আমরা ক্যাপ সাপোর্টটা বা ব্যাকিংটা এরকম দিলাম। আবার টিংস দিয়ে তোমাকে সাজাতে পারিনি, কি ফুলে পুজিব প্রভু, টিংসতেও দিতে পারো, যেই টোন দিয়ে আমি তোমাদের দেখাচ্ছি সেই টোনটি যে দিতে হবে তার কোনো মানে নেই। হারমোনিয়াম কিংবা টিংস এই দুটোর মধ্যে তোমরা, আমি যে তোমাদের টোনগুলো দেখাচ্ছি এটা যদি স্ট্রিংসের জায়গায় হারমোনিয়াম দাও তাহলেও চলে যাবে, বা হারমোনিয়ামের জায়গায় যদি স্ট্রিংস দাও তাহলেও চলে যাবে। কি ফুলে পুজিব প্রভু, আজও তো আমি শিখিনি, আজও তো প্রভু আমি শিখিনি। যেহেতু এই আজও তো প্রভু আমি শিখিনি এইটা এই সি নোটে আসছে, আজও তো প্রভু আমি শিখিনি, তাই কিন্তু সেই সি মাইনর কর্ডটি খাবে সঙ্গে সঙ্গে, আজও তো প্রভু আমি শিখিনি।
তো আশা করি বোঝাতে পারলাম। ক্লাসটি বেশি বাড়াবো না, এই ছোটোর মধ্যেই রাখলাম। আশা করি বুঝতে পেরেছো, না বুঝতে পারলে কমেন্টে তোমরা আমাকে জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। জয় নিতাই, হরে Krishna, হরি বল।